হ্যালো বন্ধুরা, welcome to my another new vlog. একটা নতুন দিনের সাথে আরও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ভ্লগটা একটু বেলার দিক থেকে আরম্ভ করছি। রাই সকালবেলা ঘুম থেকে ওঠার পর ওকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছিলাম। আর ব্রেকফাস্ট করার পর ও কী করছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এখানে ঝুড়ি ব্যাগ থেকে সব জামা কাপড়গুলোকে ফেলে দিয়েছে। আমি আসলে খেয়াল করিনি, ওই দিকের ঘরে ছিলাম, এসে দেখছি ও এই কাণ্ড করেছে। আর দেখো আমাদেরকে দেখতে পেয়ে ওর কী আনন্দ, যেন মনে হচ্ছে কত ভালো কাজ করেছে। ওর ঠাম্মাও ওই রান্নাঘরের দিকে ছিল, তো আমরা দুজনেই এদিকে আসতে একসাথে আমাদেরকে দেখে ও এত খুশি হয়েছে, আবার কাজ বাড়িয়ে দিয়েছে আর কি। তারপর ওর ঠাম্মা আবার ওদিকে চলে গেছে, ও আবার উঁকি মেরে মেরে দেখছে যে ওর ঠাম্মা আবার আসছে কিনা। আবার ওর ঠাম্মাকে আসতে দেখে দেখো ও কত খুশি। আর আমাদেরকে দেখে তো জামা কাপড়গুলো আরও বেশি করে লণ্ডভণ্ড করে দিয়েছে। তার উপর আবার ডাইপার পরেছিল না, আমার তো আবার ভয় লাগছিল যে এই জামা কাপড়গুলোর ওপর না টয়লেট করে দেয়, তাহলে তো কাজ আরও বেড়ে যাবে। আসলে এখনও তো টয়লেটের কথাটা সেরকমভাবে বলতে পারে না, ওই জন্য। তারপর এখানে জামা কাপড়গুলো ওরকমভাবে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে বলে ওর ঠাম্মা ওকে নিয়ে পাশের ঘরে চলে যাচ্ছে। ও কিছুতেই যেতে চাইছিল না, তারপর একরকম জোর করেই ওকে নিয়ে গেছে। আর এদিকে ও চলে যাওয়ার পর আমিও জামা কাপড়গুলো আবার গোছাতে বসলাম। তারপর জামা কাপড় গোছানো হয়ে যাওয়ার পর বিছানাটা ঠিক করতে এসেছি। আর এদিকে দেখো ও আবার চলে এসেছে ওর একটা বই নিয়ে। বইটা নিয়ে এসে আমাকে বইটা পড়িয়ে দিতে বলছে। ও সবসময়ই একটা করে বই নিয়ে এসে কাউকে না কাউকে বলে ওকে বইটা পড়িয়ে দিতে, আর ওই জন্যই ওর থেকে আমি বইটা নিয়ে নিলাম। আর বইটা নিয়ে নেওয়ার জন্য ও কীরকমভাবে দেখছে দেখো আমার দিকে। তারপর এখানে ড্রেসিং টেবিলে আবার দেখছে যে কী নেওয়া যায়, কী নিয়ে দুষ্টুমি করা যায়। আর গরমটাও তো বেশ এখন ভালোই পড়ে গেছে, আর এই গরমে তো সবারই খুব করে জল তেষ্টা পায়, আর রাইয়েরও জল তেষ্টা পায়, কিন্তু ও সবসময়ই নিজে নিজে জল খেতে চায় না। আমি ওকে ঝিনুক বাটিতে করে জল খাওয়াতে বসালে তবে ও জল খেতে বসবে। আর ওর মুখে জলের বোতল ধরলে ও তো কিছুতেই জল খাবে না, ওর এটাই অভ্যাস হয়ে গেছে, খারাপ অভ্যাস। তো এই যে এই বোতলটা দেখছো, এই বোতলটা রাইয়ের পিসি ঠাম্মা রাইকে ওর 1 বছরের জন্মদিনে দিয়েছিল। বোতলটা বেশ ভালোই, আমি অনেক বাচ্চাকেই দেখেছি এইরকম বোতলগুলো ব্যবহার করে। তো আমারও একটা এরকম কেনার ইচ্ছে ছিল, ওর পিসি ঠাম্মা দিয়ে দিয়েছে বলে আমাকে আর কিনতে হলো না। আর ওই বোতলটাই আমি ভালো করে ধুয়ে এতে জল ভরলাম। আর রাইকে এতেই জল খাওয়ানোটা অভ্যাস করবো ভাবছি, কারণ ও তো সবসময় এরকমভাবে বোতলে জল খেতে চায় না। আর রাস্তাঘাটে কোথাও নিয়ে গেলে ওকে কি সবসময় এরকম ঝিনুকে বোতলে করে জল খাওয়ানো যায়? ওই জন্যই যাতে এইরকমভাবে ও জল খাওয়াটা অভ্যাস করে সেই জন্যই আমি বোতলটা বার করলাম। কিন্তু দেখছো তো ও বোতলটাকে কিছুতেই মুখে নিতে চাইছে না।
খাও খাও, মুখে দাও। ওইটা রাখো, ওইটা রাখো, হাতেরটা রাখো। খাবে না, ভালো নয়।
জল আছে তো, খাবি না?
দেখছো তো, ও ভাবছে যেন বোতলটায় কি না কি আছে। ও বোতলটা মুখে নেওয়া তো দূর, হাতেও নিতে চাইছে না।
কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস ঢাললাম তো, খাবে? খাবে না কেন?
ও জলটা কিছুতেই হাতে নিতে রাজি হচ্ছিল না বলে আমি ওকে বললাম যে ওতে কোল্ড ড্রিঙ্কস আছে। আসলে কোল্ড ড্রিঙ্কস যখন আমরা খাই, ও একভাবে তাকিয়ে তাকিয়ে দেখে যে আমরা কি খাচ্ছি, আর ওটাও খেতেও চায়, ওই জন্যই ওকে বলছিলাম যে কোল্ড ড্রিঙ্কস আছে, কিন্তু ও তাতেও বোতলটা কিছুতেই হাতে নিচ্ছিল না। সেই জন্য ওকে এক প্রকার আমি জোর করেই কোলে বসিয়ে এরকমভাবে বোতলটায় জল খাইয়ে দেখাচ্ছিলাম যে এরকমভাবে জলটা খেতে হয়, এটা জল আছে বলতে। দেখো ও মুখে নিয়ে এসে আর তারপর জলটাকে খাচ্ছেও।
হ্যালো, এই হাতে ধরো, ধরেছো? এটাকে এই হাতে এমন করে ধরবে, ধরেছো? না, এবার নিজে নিজে খাও। হ্যাঁ
বুঝিস তো। হ্যাঁ ওই তো।
হয়েছে, আবার করো।
হ্যাঁ ওরকম করে।
ওরে বাবালি,
বাহ, এই তো হাততালি হাততালি দিয়ে দিচ্ছিস।
তারপর এই যে ম্যাডামকে অনেক কষ্টে এই বোতলটায় করে জল খাওয়াতে পারলাম। তবে জানি না ও এই বোতলটায় জল খাবে কি না, ও তো এমনি ওই ফিডিং বোতলগুলোতেও জল খেতে চায় না, দেখা যাক কী করে। আর এখন ম্যাডামের স্নানের টাইম হয়ে গেছে, ওই জন্য এই যে ওকে বাথরুমের মধ্যে গামলিতে জল ভরে বসিয়ে দিয়েছি স্নান করাতে। আর দেখো ও জল নিয়ে কীরকম আনন্দ সহকারে খেলছে। এখন তো গরম পড়ে যাওয়ার পর থেকে আর গামলি থেকে উঠতেই চায় না। আর আমি তো ওকে যদি স্নান করিয়ে গামলি থেকে তুলে নিই, ওর যে কী কান্না সেটা তো তোমরা দেখেইছো আগের একটা ভ্লগে। তো যাই হোক, ওকে স্নান করানো হয়ে গেছে। আর স্নান টান করে এসে এখানে ও একটুখানি ঘুরে ঘুরে খেলা করছে। এখন তো এই মেলা মেলা খেলতে এত শিখেছে, সবসময়ই ঘরের মধ্যে মেলা মেলা খেলে।
নাকিয়ে দিলাম নসি। হাই হাই,
ও তো হাঁচিটা বলতে পারে না, ওই জন্য এরকম হাই বলে। আর ওর এই মুখে আধো আধো কথাগুলো শুনতে এত ভালো লাগে, ওই জন্য যখনই ও এরকমভাবে ঘুরে ঘুরে খেলে ওকে ওই হাঁচিটা বলানোর জন্য আমি বলি। তারপর এই যে এখানে ওর লাঞ্চটা করা হয়ে গেছে। আর লাঞ্চ করার পর একটু ঘুম পেয়েছিল বলে ওকে এইরকম দোলায় বসিয়ে দিয়েছি।
পটি পেলে কি বলতে হয়? কি বলতে হয় পটি পেলে?
এই কথাটা ও এখন নতুন শিখেছে আর শুনতে এত ভালো লাগে, ওই জন্যই আমি ওকে বারবার বলি। আর ও কিন্তু উত্তরটা বারবারই দেয়, দেখলে তো। আর ওর একটু ঘুম পেয়ে গেছে, এবার ওকে ফলের রসটা খাইয়ে ঘুম পাড়িয়ে দিলে ও এবার ঘুমিয়ে পড়বে। তারপর আবার ব্লগটা আমি সন্ধ্যেবেলা থেকে আরম্ভ করছি।
রেডি? তুমি রেডি? কি হলো? যা যা হয়ে গেছে, ও খুলে গেছে গো। যা যা ব্যাগটা, যা যা।
ও কোনটা? ও
আমি পরিয়ে দেবো, আমি পরিয়ে দেবো। ঠিক আছে, ঠিক আছে তো, ঠিক আছে তো। দু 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 খালি পড়ে যায়। আচ্ছা এই দেখো, এই দেখো, এই দেখো।
পার্কে যাবে বলে তো ম্যাডাম একদম সেজে গুজে রেডি হয়ে গেছে। আবার আমার থেকে ব্যাগটা নিজেই কেড়ে নিয়ে নেয়, নিজে কাঁধে করে নিয়ে আসবে বলে। আর মাথায় যেই হেয়ার ব্যান্ডটা পড়েছে সেটা তো তোমরা আগের দিনের ব্লগেও দেখলে। ওই হেয়ার ব্যান্ডটা কিছুতেই আর মানে ছাড়তে চাইছে না। ও সবসময় হেয়ার ব্যান্ডটা পরতে চাইছে, কিন্তু হেয়ার ব্যান্ডটা খুবই ছোটো, ওর মাথায় পরালে ওর মাথায় দাগ বসে যায়, কিন্তু ওকে সেটা কে বোঝাবে। ওই জন্য এই যে পার্কে আসার পর ভুলিয়ে ভালিয়ে ওর মাথা থেকে হেয়ার ব্যান্ডটা খুলে নিলাম। আর এদিকে দেখো এখানে সবাই মিলে মেলা মেলা খেলছে, কিন্তু রাই তো এই দিদিগুলোর হাত কিছুতেই ধরতে চাইছে না। আসলে এই দিদিগুলো রোজ পার্কে আসে না তো, ওর কাছে একটু অচেনা, ওই জন্য কিছুতেই আর ওদের হাত ধরবে না। আর ওই জন্যে এরা আলাদা আর ওরা আলাদা মেলা মেলা খেলছে। আর যেই দিদিটার হাত ধরে আছে ওই দিদিটা তো প্রত্যেক দিনই পার্কে আসে, রাইয়ের খুব চেনা, ওই জন্য ওই দিদিটার হাত ধরেই ও মেলা মেলা খেলছে। তারপর বাড়িতে আসার পরে এখানে ওর আরেকটা কাণ্ড দেখো, এখানে আলুর ঝুড়ি থেকে আলুগুলো বার করে করে সব ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, আবার এই চুবড়িতেও ফেলছে, আবার ওখান থেকে নিয়ে নিয়ে আলুগুলোকে আবার তুলছে। ওকে যেন এত কাজ কে করতে বলেছে। সারাদিন রাইয়ের এইসব কাণ্ড কারখানা দেখতে দেখতেই দিনটা যেন কেটে যায়। তারপর এখানে আলুগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় যাই করা হয়ে গেছে। তারপর ও আবার ঘরে চলে যাচ্ছে, এখানের কাজ মিটে গেছে, ওই জন্য দেখো কেমন ঘরে চলে যাচ্ছে টুকটুক করে। তারপর ওর বাবা রাত্রিবেলা কাজ থেকে বাড়ি চলে এসেছিলো, আর এসে দেখো ওর বাবা ড্রেস চেঞ্জ করবে বলে ঘরের দরজাটা বন্ধ করে দিয়েছে, আর রাই বাইরে থেকে ওর বাবাকে ডাকছে।
কাকে ডাকছিস? কে?
ওর বাবা যে দরজা খোলেনি ওটাই ও আমাকে বলতে চাইছে আর কি। তো তারপর যাই হোক, আমাদেরও ডিনার হয়ে গিয়েছিলো আর রাইকেও ডিনার করিয়ে দেওয়া হয়েছিল। আর আমাদের বাড়িতে একটা আইসক্রিমের বার আনা হয়েছিল, তো সেটাই এখন কাটা হচ্ছে, সবাই মিলে খাবো বলে। আর আইসক্রিম খেতে রাই যে কতটা ভালোবাসে সেটা তো তোমরা জানোই। আর দেখো ওর বাবা এখানে আইসক্রিমটাকে কাটছে, আর ও তো ওর বাবার কাছ থেকে একদমই সরছে না, ওর বাবার কোলেই ওইটুকুনি জায়গার মধ্যেও বসতে চাইছে। আর আইসক্রিম দেখে আমরা যতটা না খুশি হয়েছি তার থেকে তো রাই মনে হয় আরও বেশি খুশি হয়েছে, ও আইসক্রিম খেতে পারবে বলে। তো যাই হোক, এখানে আইসক্রিমটা কেটে সবাইকে ভাগ করে দেওয়া হয়েছে। আর রাই তো সবার থেকেই ঘুরে ঘুরে আইসক্রিমটা খাচ্ছে। এই যে প্রথমেই ওর ঠাম্মার থেকে খেলো, আর ওর ঠাম্মা ওকে এক দু চামচই দিয়েছিল, তার বেশি আর দেয়নি। ওই জন্য ও বেচারা আবার আমার কাছে চলে এসেছে এই যে আইসক্রিম খেতে। তারপর আবার আমার কাছে খাওয়া হয়ে যাওয়ার পরে ও গেছে ওর বাবার কাছে আইসক্রিম খেতে। সবার থেকেই একটু একটু করে ঘুরে ঘুরে খাচ্ছে আর কি। আর ওকে তো সবাই একটু একটু করে মুখে দিচ্ছিল। আর আইসক্রিম খেয়ে ও কতটা খুশি সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো।
আলু আইসক্রিম খেয়েছো তো? আয় দেখো, আয় দেখো, ওই জামা, ওই জামা, ওই দেখা।
ও এখন মেজাজ কমিয়ে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, থাক থাক।
আইসক্রিম খেয়েছো তো? হ্যাঁ, আয় দেখো, এই এই দেখো আইসক্রিম, আইসক্রিম খেয়েছো তো? আচ্ছা আচ্ছা, কেমন লাগলো? ভালো? ও হ্যাঁ,
ভালো লেগেছে আইসক্রিমটা?
এই এটা কিছু নেই।
ওই যে কাঠিটা দেখে দে।
ওর দাদুর হাতে আইসক্রিমের কাঠিটা দেখেছে, আর ওটা দেখেই ও নিতে চাইছে, ওই জন্য দাদু কাঠিটা আবার ফেলে দিতে গেল। আর এদিকে দেখো এই জামাটা পরে ও আগের দিন পার্কে গেছিলো, আর ওটা কেচে এখানে একটু মিলে দেওয়া হয়েছিল, আর সেই জামাটাই এখন রাই দেখতে পেয়েছে, আর দেখতে পেয়ে ওর বাবাকে পেরে দিতে বলছে, মানে ওটা ভালো জামা তো, যদি পরে ওকে আর কি ঘুরতে নিয়ে যাওয়া হয় সেই জন্য। এখন তো এরকমভাবে সব কিছু আবার দেখাতে শিখেছে, মানে যেগুলো ও দেখাবে সেগুলোকে দিতে হবে। আর এদিকে দেখো শুতে চলে এসেছে, আর শুতে এসে ওর বাবার চশমাটাকে কীরকম টেনে নিয়ে নিচ্ছে। ওর বাবাকে চশমাটা খুলতে বলছে ঘুমানোর জন্য, আর চশমাটা তো আরেকটু হলে ভেঙেই দিত, তবু যাই হোক কিছু হয়নি চশমাটার, এটাই ভালো। আবার ওর বাবা চশমাটা পরে নিয়ে এসে সেটা ওর পছন্দ নয়, ওই জন্য দেখো এই যে এখানে চশমার বাক্সটা বিছানাতেই ছিল, তো সেটাকেই আবার ওর বাবার হাতের কাছে এনে দিচ্ছে, মানে বোঝাতে চাইছে যে চশমাটা খুলে যেন ওই বাক্সের মধ্যে রাখা হয়। আর সেই জন্য ওর বাবা আবার চশমার বাক্সর মধ্যে চশমাটাকে ভরে রাখলো। আর দেখো সেটা দেখে ওর কত আনন্দ হয়েছে, ওই জন্য ঘাড়টাকে একটু নাড়িয়ে দিল। এখন সব কিছুই রাই অল্প অল্প করে বোঝাতে শিখেছে আমাদেরকে, আর ওর কথাও আমরা একটু একটু করে বুঝতে শিখছি এখন। তো আজকের ব্লগটা এতটাই ছিল। তোমরা যারা ব্লগটা দেখতে দেখতে এতদূর চলে এলে, আশা করব তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক করে দিও। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফিরবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।